সালাম আলাইকুম, কে কোথায় আছে? আমরা সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাই, সবাই একটু যুক্ত হয়ে যাই, ফটাফট লাইভে একটু যুক্ত হয়ে যাই। ধন্যবাদ জানাই ফেসবুক মেটাকে, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু যুক্ত হয়ে যায়, সবাই একটু যুক্ত হয়ে যায়। Oh my God, এখন কি? কে চলে এসছে, কে চলে এসছে দেখি। শফি মিয়া ভাই গুড বলে চলে এসছে আমার শফি মিয়া ভাই চলে এসছে। ফরিদা কালেকশন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম প্রিয় বোন আমার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম শফি মিয়া ভাই, কেমন আছেন? অবশ্যই অসংখ্য ধন্যবাদ। ফার্স্ট কমেন্ট করেছে আমার শফি মিয়া ভাই, সেকেন্ড কমেন্ট করে ফেলেছে আমার ফরিদা কালেকশন। অসংখ্য ধন্যবাদ এত সুন্দর ভালোবাসা দিয়ে চলে আসার জন্য, সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু যুক্ত হয়ে যায়। চলে এসছে পাপিয়া প্রামাণিক 3 নম্বরে, অসংখ্য ধন্যবাদ। এক গুচ্ছ গোলাপের ভালোবাসা নিয়ে চলে এসছে প্রিয় দাদাভাই, একদম কেমন আছেন ভাইয়া? খুব ভালো আছে প্রিয় বোন আমার, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর ভালোবাসা দিয়ে আমার লাইভে যুক্ত হয়ে যাওয়ার জন্য সকলকে। চলে আসলাম দাদা ভাই বলে দিয়েছে সাবিনা বিবি, অসংখ্য ধন্যবাদ। চলে এসছে আমার নজরুল শেখ, চলে আসলাম একদম প্রিয়, চলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। শুভ সন্ধ্যা বড় ভাই, শুভ সন্ধ্যা। চলে এসছে আমার সোহেল রানা ভাই, একদম নাইস লাইভ বলে। পাপিয়া দি নয়নতারা ফুলে ভালোবাসা প্রিয়, একদম চমৎকার অনুষ্ঠান বলে দিয়েছে, অসংখ্য ধন্যবাদ। নজরুল শেখ শুভ গুড লাইফ, গুড লাইফ, কেমন আছো দাদা ভাই? সাবিনা বিবি অসংখ্য ধন্যবাদ, ভালো আছি। সমীর শেখ ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছে ভাই? প্রিয় ভাই আমার, অসংখ্য ধন্যবাদ। নজরুল ভাই ভালোবাসা অবিরাম, একদম ভালোবাসা অবিরাম। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। আর সোহেল ভাই, সাবিনা ভাই জয় ফুলে ভালোবাসা, ভালো আছেন একদম। খালেদা মণ্ডল চলে এসছে, অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা চলমান একদম। চলে এসছে আমার মিষ্টি দিদি ভাই, অনিন্দিতা দিদি ভাই, অসংখ্য ধন্যবাদ চলে আসার জন্য। সবাই একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা একটু বাড়িয়ে দিই, হ্যাঁ সবাই একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়িয়ে দিই সবাই। চলে এসছি, চলে এসছি। কে বলছে? আমার রাজু দাদা ভাই, অসংখ্য ধন্যবাদ রাজু দাদা ভাই চলে আসার জন্য। সমীর শেখ শুভ সন্ধ্যা শুভেচ্ছা, একদম শুভ সন্ধ্যা শুভেচ্ছা, মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা প্রিয় দাদা ভাই, অসংখ্য ধন্যবাদ। পাপিয়াদি, তমিজুদ্দিন ভাই চলে এসছে, আমার তমিজ ভাই চলে এসছে, ভালো আছে ভাই? হ্যাঁ খুব ভালো আছে, আপনি কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ চলে এসেছে। শুভ সন্ধ্যার ভাই, শুভ সন্ধ্যা। লাইভের সকল বন্ধুদের জন্য অসংখ্য ধন্যবাদ। সাবিনা বিবি, শফিকুল দাদা ভাইয়ের একটি পরিবার জিন্দাবাদ একদম। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? খুব ভালো আছে। খালেদা মন্ডল অসংখ্য ধন্যবাদ। ফেসবুক অল ফ্রেন্ড একদম ইলিশ মাছের ভালোবাসা। ফরিদা কালেকশন, সুবান আল্লাহ, সুবান আল্লাহ, অনেক অনেক শুভেচ্ছা রইল বলে দিচ্ছি আমার শফি মিয়া ভাই। সবাই একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়িয়ে দিই, হ্যাঁ আমি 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 আছি একদম, থাকবো। রাজু ভাই একদম অসংখ্য ধন্যবাদ, আমিও চলে এলাম। কে বলে যে আমার অনিন্দিতা দিদি ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? খুব ভালো আছি নজরুল ভাই, খুব সুন্দর ভালো আছি একদম। আমার সমীর ভাই বলে দিচ্ছে হলুদ ফুলের শুভেচ্ছা একদম।
সবাই তো খালেদা আমি শেয়ার করে চলে আসলাম একদম। প্রিয় দিদি ভাই বোন আমার অসংখ্য ধন্যবাদ। আমার প্রিয় দাদা ভাই কেমন আছে? খুব ভালো আছি দাদা, চলে এলাম। কে এলছে? পায়েল সাহা, অসংখ্য ধন্যবাদ পায়েল চলে আসার জন্য। চলে এসছে আমার অর্পিতা বোন, চলে এলাম চলে এলাম একদম। মিতা মন্ডল গুড ইভিনিং বলে চলে এসছে আমার মিতা দিদিভাই, অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। শফিকুল ভাইয়ের একটি পরিবার একদম টপ ফ্যান দাদা ভাই, একদম একদম। রাজু দাদা ভাই টপ ফ্যান। পায়েল দাদা খুব সুন্দর, খুব আজকে চলে আসলাম একদম। অর্পিতা কর অসংখ্য ধন্যবাদ। মিষ্টির দোকানে মিষ্টি লোকের অনুষ্ঠান চলে এলাম একদম, অসংখ্য ধন্যবাদ। সমীর ভাই ফেসবুক জন্য অবিরাম ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। একটি পরিবার 2 ভাই একদম। শফি ভাই অসংখ্য ধন্যবাদ। আরও এগিয়ে যাও একদম একদম, অবশ্যই আপনাদের ভালোবাসা থাকলে অবশ্যই এগিয়ে যাব। ভালোবাসা মনে মানুষের অনুষ্ঠানে চলে আসলাম। আমার সমীর ভাই কেমন আছে দাদা ভাই? খুব ভালো আছে। মিতা মণ্ডল অসংখ্য ধন্যবাদ। ট্যাপ ট্যাপ করে দিলাম একদম। রুই মাছের ভালোবাসা একদম, ভালোবাসা অবিরাম একদম। সনহিতা দিদিভাই চলে এসছে, কেমন আছে? অবশ্যই অবিরাম ভালোবাসা একদম। সবাই একটু শেয়ার করে চলে আসলাম একদম। আমাকে দেখা যায় কেমন দেখা যাবে না মিতা দিদিভাই অবশ্যই। আমার তমিজ ভাই তোমার পরিবারের সবার সঙ্গে যুক্ত করে দিয়ে একদম একদম অবশ্যই যুক্ত করে দেবো প্রিয় ভাই, একটুখানি থেকে তমিজ ভাই অবশ্যই যুক্ত করে দেবো। সবাই টিফিন করেছে ভাই? হ্যাঁ না না টিফিন করেছি কিছুটা হয়তো, এই তো শুরু করলাম লাইভটা, মাত্র 2 থেকে 3 মিনিট হয়েছে। সবাই উড়োদরা কমেন্টের জন্য ও মাই গড, কে এত ভালোবাসা দিয়ে দিল আমার পরিবারে এসে। অসংখ্য মনিরুল দাদাভাই ছিল, শফিকুল ভাই জিন্দাবাদ, একদম শফিকুল ভাই জিন্দাবাদ। শুভ সন্ধ্যা শুভ সন্ধ্যা বলে দিয়েছে। আমার ট্যাপ ট্যাপ করলে কপালে ফুটো হয়ে যাবে, আর ট্যাপ ট্যাপ করলে কপালে ফুটো হয়ে যাবে, একদম একদম কপাল ফুটো হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আমার দিদি ভাইরা আছে, দাদা ভাইরা আছে, সবাই হেল্প করবে, কোনো সমস্যা নেই। সবাই সবাই গোলাপ ফুলের ভালোবাসা। ফেসবুক অল ফ্রেন্ড আন্তরিক বুক ভরা ভালোবাসা রইল সমীর ভাই, একদম ভালোবাসা। আমার শ্রাবন্তী প্রামাণিক চলে এসছে, আমার প্রিয় মিষ্টি দিদিভাই চলে এসছে। আমার আরেকটা দিদিভাই লক্ষ্মীরানী দিদিভাই অসংখ্য ধন্যবাদ চলে আসার জন্য। চলে এসছে আমার মমতা পারিয়া, অসংখ্য ধন্যবাদ চলে আসার জন্য। সবাই একটু যুক্ত হয়ে যায়, সবাই একটু ট্যাপ ট্যাপ করে। মিঠু মিঠু সরকার লাল গোলাপের ভালোবাসা বলে চলে এসেছে, কেমন আছেন দাদা ভাই? খুব ভালো আছি, ধন্যবাদ সবাইকে একদম একদম। মমতা দাদা ভাই গুড ইভিনিং গুড ইভিনিং, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু ওয়াচিং 15, একদম ওয়াচিং 15। সবাই একটু খালেদা ভাই আমি আমার নিয়ম চেঞ্জ করেছি, আমি লাখি থেকে খালেদা হয়েছে। আচ্ছা আচ্ছা লাখি, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই একটুখানি থাকবে, হ্যাঁ নাম চেঞ্জ করে ফেলেছে আমার প্রিয় মিষ্টি বোনটি, অসংখ্য ধন্যবাদ। আমার চকচকে ভালোবাসা দাদা ভাই একদম, সবাই ভালোবাসা একদম, সবাই খুব সুন্দর লাইভ চলছে বলে দিয়েছে আমার ইলা দিদি ভাই, খুব সুন্দর লাইভ। ও দাদা ভাই ঠিক আছে, ওয়াচিং একদম একদম ঠিক আছে, সবাই দারুণ লাইভ বলে দিয়েছে, জমজমাট লাইভ একদম খুব সুন্দর খুব সুন্দর। পাপিয়া গুহা অসংখ্য, প্রিয়াঙ্কা গুহা চলে এসেছে, ও মাই গড কে দিয়ে দিয়েছে? সনহিতা দাস দিদি ভাই এসে মিস 20 মিলিয়ন ফুলের ভালোবাসা দিয়ে আমার লাইভটা পুরো আলোকিত করে দিয়েছে আমার মিষ্টি মিষ্টি দিদি ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দর লাইভ বলে দিয়েছে ভাই তোমার, একদম অসংখ্য ধন্যবাদ। আর তমিজ ভাই মিঠু সঙ্গে জুই ফুলের ভালোবাসা একদম, কেমন আছে দাদা? খুব ভালো আছে। Susmita voice of singer Susmita বোন চলে এসছে, অসংখ্য ধন্যবাদ। টগর ফুলের ভালোবাসা, খুব সুন্দর লাইভ হয়েছে। লক্ষ্মী রানী দাস একদম আমার মিষ্টি দিদি ভাই, খুব সুন্দর লাইভ হচ্ছে আমার।
সুস্মিতা দিদিভাই অসংখ্য ধন্যবাদ। মমতা পারিয়া অসংখ্য, আমার পরীক্ষা ছিল তাই আসতে পারিনি। আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, অবশ্যই একটু থাকবে অবশ্যই। চমৎকার লাইভ বলে দিয়েছে, ডালিয়া ফুলের ভালোবাসা দিয়ে দিয়েছে খালেদা মণ্ডল, অসংখ্য ধন্যবাদ প্রিয় আমার টপ ফ্যান। সবাই সবাই ক্লিয়ার এক্সেন্ট চলামান, সবাই লাল ফুলের ভালোবাসা, সবাই একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা আরো বাড়িয়ে দিয়ে। হ্যাঁ 20 হয়ে গেছে অবশ্যই। অনেকদিন ফেসবুকে ছিলাম না ভাইয়া, হ্যাঁ আমি ওইটাই তো ভাবছি কি আমার আপুটা আসে না কেন। আসসালামু আলাইকুম, রাফা আম্মু চলে এসেছে, অসংখ্য ভালোবাসা লাইভ, শফিকুল দাদা লাইভ একদম। ভাইয়া রাফা আম্মু এবার থেকে লাইভে আসবো একদম, অবশ্যই চলে আসবে, অবশ্যই অবশ্যই সবসময় থাকবে, সবসময় পাশে পাবে, কোনো সমস্যা নেই, আমি আছি একদম পাশে সবার সময়। মেঘ বৃষ্টির ভালোবাসা একদম পাশে আছি সবসময় বলেছে আমার সুস্মিতা দি, একদম চলে আসলাম ভাইয়া। কে? রাফা আম্মু, আমিও কিন্তু আছি একদম। রাফা আম্মু কোথায়? আশালতা দিদি ভাই চলে এসছে, জুই ফুলের ভালোবাসা। নজরুল শেখ একদম খুব সুন্দর বলছে। প্রিয়াঙ্কা বড়ুয়া অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর লাইভ হচ্ছে বলে দিয়েছে আমার সুস্মিতা। বিউটিফুল আমার সফি মিয়া ভাই কেমন আছেন? মমতা অসংখ্য ধন্যবাদ। সবাই একটু চমৎকার লাইভ বলে দিচ্ছে, শুরুতেই হতে পেরেছে আলহামদুলিল্লাহ, একদম একদম অসাধারণ অসাধারণ চমৎকার, খুব সুন্দর অনুষ্ঠান। রসগোল্লার ভালোবাসা অনেক সুন্দর, কদম ফুলের ভালোবাসা খুব তাড়াতাড়ি সবাইকে বসিয়ে দেবো। আর এত ভালোবাসা দিয়েছে, অবশ্যই আমি ভালোবাসার মানুষটাকে অবশ্যই আগে বসাবো। সবাই উড়োধরা কমেন্ট করো, একদম একদম অনেক সুন্দর অনেক সুন্দর। বেশি সময় নষ্ট করবো না, 15 মিনিট হলেই আমি সবাইকে বসিয়ে দেবো। হ্যাঁ সবাই একটু উড়োধরা কমেন্টের মধ্যে থাকো, সবাইকে এক্ষুনি বসিয়ে দেবো। বেলি ফুলের ভালোবাসা একদম একদম। সবাই কেমন আছেন? মনের মাঝে তুমি কি বলছি, মিঠু সরকার একদম কদম ফুলের ভালোবাসা, আমার নজরুল ভাই, মোহাম্মদ শফি মিয়া ভাই চমৎকার বিউটিফুল লাইভ, একদম দৌড়ে দৌড়ে চলে এসেছি ভাই একদম। রাফা আমু বোন অসংখ্য ধন্যবাদ, ভালোবাসার লাইভ বলেছে নজরুল ভাই, প্রিয়াঙ্কা পাপিয়া দিদি ভাই, আজ সারাদিন বৃষ্টির ভালোবাসা রইল মিষ্টি দাদা ভাই একদম একদম। সনহিতা দাস আমার কালকে যা চলে গেল আমাদের প্রিয় দাদা ভাই শফিকুল দাদা ভাই, thank you মেয়েটা একদম একদম। অনিন্দিয়া দিদি ভাই চমৎকার লাইভ, আমি চলে আসলাম মিষ্টি দিদি ভাই একদম। চলে এসছে শিউলি দিদি ভাই, চলে এসছে কল্পনা চৌধুরী দিদি ভাই, অসংখ্য ধন্যবাদ মিষ্টি মিষ্টি দিদি ভাই চলে আসার জন্য। নিবেদিতা কর্মকার গোলাপ ফুলে ভালোবাসা জানিয়ে দিয়েছে একদম, আমি আছি একদম, খুব সুন্দর লাইভ চলছে বলে দিয়েছে। হ্যাঁ নমিতা নমিতা নস্কর দিদিভাই, আর আমার আরেকটা মিষ্টি দিদিভাই চলে এসেছে, অসংখ্য ধন্যবাদ। খুব হলুদ ফুলের ভালোবাসা, ঠিক আছে দাদা ভাই একদম অনেক অনেক সুন্দর সুন্দর লাইভ বলে দিয়েছে কল্পনা দি, খুব সুন্দর অনুষ্ঠান বলেছে সমীর ভাই। সূর্যমুখী ভালোবাসা, সূর্যমুখী ফুলের ভালোবাসা জমজমের লাইভ বলেছে সাবিনা বিবি, ঝাঁকানাকা লাইভ বলে দিয়েছে আমার নজরুল ভাই। সবাই তুমি কেমন আছো দাদা? খুব ভালো আছি প্রিয় দাদা ভাই, আপনাদের ভালোবাসা খুব ভালো আছি। দিন রাতের ভালোবাসা একদম দিন রাতের ভালোবাসা, চমৎকার চমৎকার বলছি। বৃষ্টি ভেজা সন্ধ্যা সবাইকে আমার খালেদা বোন বলে দিয়েছে, অসংখ্য ধন্যবাদ, সবসময় পাশে আছি একদম।
ট্রেনে করে চলে এলাম, একদম একদম ট্রেনে করে চলে এসেছে বলি তো, এই খুব তাড়াতাড়ি পৌঁছে গেছে আজকে আমার দিদি ভাইরা। মেয়েটা জিন্দাবাদ, একদম ওকে ভাই ওকে। ফেসবুক জিন্দাবাদ, সবার জন্য অনেক অনেক ভালোবাসা। আলহামদুলিল্লাহ। মোহাম্মদ শফি মিয়া ভাই, আমাদের এখানে প্রচুর বৃষ্টি আছে, একদম। মমতা দি একদম। ফেসবুক জিন্দাবাদ, একদম। কি খেয়ে বসে আছো দাদা ভাই? কিছুই খাইনি গো। সবাই সবাই চমৎকার লাইভ। অর্পিতা কর বোন অসংখ্য, তমিজ ভাই লাভ দিয়ে দিচ্ছে, অসংখ্য ধন্যবাদ তমিজ ভাই। আলহামদুলিল্লাহ বলেছে শফি মিয়া ভাই, একদম মনের মতো লাইভ, একদম। রাফা আম্মু, শিউলি ইলিশ মাছের ঝোল বলে দিয়েছে শিউলি দি, একদম মিস করা যাবে না, একদম আমার প্রিয় ভাইয়ের লাইভ, একদম। সবাই খিচুড়ি ডিম ও ভাজার ভালোবাসা, একদম একদম। সবাই ধৈর্য ধরে থাকো, কমেন্ট করো, একদম। সবাই একটু যুক্ত হয়ে যায়। আমার ভাইয়া জিন্দাবাদ, সবাই আলহামদুলিল্লাহ বলে দিয়েছে আমার শফি মিয়া ভাই। পলাশ ফুলের ভালোবাসা, সবাই একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা একটু বাড়ায়, হ্যাঁ ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়ায় সবাই। তমিজ ভাই অসংখ্য ধন্যবাদ। চমৎকার অনুষ্ঠান হয়েছে সাবিনা বোন, গোলাপ ফুলের শুভেচ্ছা, একদম। সবাই অগ্রিম শুভেচ্ছা রাখলো রাফা আম্মু। মটন বিরিয়ানি ভালোবাসা বলেছে অর্পিতা কর। কল্পনা চৌধুরী দিদি ভাই, বৃষ্টি ভেজা আকাশের ভালোবাসা, একদম। রাফা আম্মু, আমি অনেক দৌড়ে দৌড়ে চলে এসেছি ভাই, একদম একদম। টগর ফুলের ভালোবাসা দিয়েছে খালেদা মণ্ডল। সবাই আমি একটু পরে আসছি ভাই, অবশ্যই অবশ্যই। ইডলি ধোসার সম্বার, একদম একদম, ও খুব খুব প্রিয় খাবার। সবাই সবাই একটু যুক্ত হয়ে যায়। জমজমের লাইভ, আমাদের এখানে প্রচুর বৃষ্টি আছে, একদম সব জায়গায় খুব বৃষ্টি আছে। আমাদের বাড়িতে ফোন করেছিল, খুব বৃষ্টি হচ্ছে। চা খাচ্ছি ভাই, তাই আমাকে একটু ভাগ দেবে। একটি পরিবার জিন্দাবাদ। ইলা দিদি ভাই, ইডলি তুষার ভালোবাসা, একদম। সবাই ভালোবাসা চলমান, এগ রোলে ভালোবাসা, একদম রিফ্রেশ হয়ে আসছে, একদম একদম অবশ্যই। নজরুল ভাই, খেজুর বেগুনি ভালোবাসা, লুচি আলুর দম। কল্পনা চৌধুরী দিদি ভাই, কদম ফুলের ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা রইল একদম। মঞ্জু রয় চলে এসছে, ভালোবাসা অবিরাম বলে দিচ্ছে আমার ইলা দিদি ভাই। শফিকুল ভাই জিন্দাবাদ। সবাই দাদা ভাই আমাকে একটু বন্ধু দেবেন, অবশ্যই মমতা দি, অবশ্যই দেবো, অবশ্যই দেবো। নিবেদিতা কর্মকার, সরষে ফুলের ভালোবাসা, টগর ফুলের ভালোবাসা, দৌড়ে দৌড়ে চলে এলাম। কে বলছে? আমার মঞ্জু রয় দিদি ভাই, ডালিয়া ফুলের শুভেচ্ছা দাদা ভাই, একদম। মায়ের কোলে শিশুর ডাকে শফিকুল ভাই জিন্দাবাদ। ও মাই গড, আমার সাগর ভাই চলে এসছে, চলে এলাম একদম। অসংখ্য ধন্যবাদ। মিতা মণ্ডল, সবাই সবাই একটু ট্যাপ ট্যাপ করি, আমি এখনই সবাইকে বসে দিচ্ছি। হ্যাঁ সবাই একটু যুক্ত যাও, সবাই একটু যুক্ত যাও। সুপ্রিয়া দি চলে এসছে, অসংখ্য ধন্যবাদ সবাই। সংহিতা, সংহিতা দিদিভাইয়ের সঙ্গে সবাই একটু ভালোবাসা ভালোবাসা, একদম অবিরাম ভালোবাসা। আমার প্রিয় দিদিভাইয়ের সঙ্গে সবাই একটু যুক্ত হও, আর যে কজন আছে একটু রিয়াকশন দাও, আর যারা বন্ধু আছে অবশ্যই ভালোবাসা চলমান, একদম থাকবো সবাই, একদম। রাফা আম্মু, এক কাপ কফির ভালোবাসা শুভেচ্ছা রইল। অসাধারণ লাইভ চলছে দাদা ভাই, দাদা ভাই আমি যুক্ত আছি একদম। কৃষ্ণচূড়া ভালোবাসা, সবাই একটু যুক্ত হয়ে যাও। আমার এই প্রিয় মিষ্টি দিদিভাইকে বসে, স্বপ্না পাল দিদিভাই চলে এসছে, পদ্মা ইলিশের ভালোবাসা, শফিকুল ভাই জিন্দাবাদ, একদম। দাদা ভাই আমি আছি তোমার পরিবারের সদস্য, একদম পাশে আছি সবসময় বলে দিই। সুস্মিতা দি, সবাই ভালোবাসা অবিরাম বলে দিয়েছে। অর্পিতা রয় চৌধুরী চলে এসেছে আমার অর্পিতা পিউদি, অসংখ্য ধন্যবাদ। সাদা গোলাপের ভালোবাসা। খালেদা বোন বক ফুলের ভালোবাসা। এত বৃষ্টিতে এবারও আমরা কাদা হয়ে যাব, আমরাও কাদা হয়ে যাব। না না, কেউ কাদা হবে না, ভালো। আমার তমিজ ভাই মিষ্টি হাসি, একদম জুই ফুলের ভালোবাসা। পিন বন্ধু, সবাই জমজমাই লাইভ, সবাই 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 একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিং। দেখো তোমরা এখনো রিয়াকশন দাওনি, কে কে রিয়াকশন দিচ্ছে আমি একটু দেখবো। হ্যাঁ, সবাই একটু রিয়াকশন দাও, রিয়াকশন দিয়ে বন্ধু হও। আমি পানি ফল সেম শম্পা দিদি ভাই শেয়ার করে চলে আসলাম, একদম আমিও আছি একদম। স্বপ্নাবল দিদি ভাই কেমন আছেন সবাই? হিরোদ ভাইয়া, রাফামু বিউটিফুল, সবাই বেশি বেশি করে শেয়ার করি একদম। 16 জন ওয়াচিং, 17 জন ওয়াচিং একদম। নাবিয়া থেকে নাবিয়া বোন চলে এসছে, অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা মন থেকে। যতক্ষণ রিয়াকশন না হবে ততক্ষণ আমি তুলবো না। আমি আমার মোবাইলটা নিয়ে আসি। সবাই একটু যুক্ত যায়, সবাই একটু যুক্ত হয়ে যায়, হ্যাঁ সবাই একটু যুক্ত হয়ে যায়। আর মিষ্টি এই দিদিভাইটার সঙ্গে কেউ যুক্ত হচ্ছে না কেন, এখনো যুক্ত হয়নি কেন? সবাই একটু যুক্ত হয়ে যাও, সবাই একটু যুক্ত হয়ে যাও। মিঠু মন্ডল চলে এসেছে, অসংখ্য ধন্যবাদ। মমতা দাদা ভাই খুব ভালো, সবাই একটু যুক্ত হয়ে যাও, একটু যুক্ত হয়ে যাও। ময়না সাহা দিদিভাই চলে এসেছে, খালেদা বোন অসংখ্য ধন্যবাদ। মানে মিষ্টি দিদিভাইরা 30 মিলিয়ন ফুলের ভালোবাসা দিয়ে দিয়েছে। সোমা বলক চলে এসেছে, অসংখ্য ধন্যবাদ। শফি মিয়া ভাই ফার্স্ট কমেন্ট করেছে, একটুখানি কমেন্ট এসো। সবাই একটু যুক্ত যাও, বিগ বিগ ফুল বাগানের মালিক, সবাই একটু যুক্ত যাও, সবাই যুক্ত যাও। আমার এই বিগ বিগ ফুল বাগানের মালিক আমার মিষ্টি দিদিভাইটার সঙ্গে কে কে যুক্ত হচ্ছে না তুমি বলো। ফরিদা আমি পাইনি ভাই, আচ্ছা আচ্ছা অবশ্যই কালকে আপনার পরিবারে গিয়েছিলাম কিন্তু আপনার স্টার শো করিনি। ফরিদা বোন ছবি হয়ে গেছে, হয়েছে ছবি হয়েছে একদম একদম। সবাই একটু যুক্ত হয়ে যাও, সবাই সবাই রিয়াকশন দাও, একটু রিয়াকশন দাও, হ্যাঁ বন্ধু করো, বন্ধু করো সবাই। ইলা দিয়ে একটি পরিবার জিন্দাবাদ বলে দিয়েছে আমার ইলা দিদি ভাই একদম। কেমন আছে প্রিয় দাদা ভাই? খুব ভালো আছে মিষ্টি বোন আমার, অনেক অনেক ভালো আছে।
সমরতী, সমরতী দিদি ভাই যুক্ত আছে, একদম একদম। সমরতী দিদি ভাই দ্বিতীয় কমেন্ট করেছি ভাই, একদম একদম। সবাই একটু যুক্ত হয়ে যাও সবাই। আচ্ছা ফার্স্ট কমেন্ট করেছে আমার সফি মিয়া ভাই, একটু কমেন্ট এসো। আচ্ছা ফরিদাকে বসে দিলাম, ফরিদা বোনের সঙ্গে সবাই একটু যুক্ত হয়ে যাও, ফরিদা বোনের সঙ্গে সবাই একটু যুক্ত হয়ে যাও, সবাই একটু যুক্ত হয় ফরিদা বোনের সঙ্গে। শিবানী দিদিভাই চলে এসছে, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু যুক্ত হয়, রিয়াকশন দিয়ে যুক্ত হয়। দেখি কে কে রিয়াকশন দিয়েছে আমি একটু দেখে নিই। হ্যাঁ, রিয়াকশন কে কে দিয়েছে আমি একটু এইটা দেখে নিই। রিয়াকশন কে কে দিয়েছে আমি দেখে নিই। রিয়াকশন, তাই তো? সবাই একটু যুক্ত হয়, সবাই সবাই সবাই। সবাই একটু যুক্ত হয়, প্রিয় বোনটির সঙ্গে সবাই একটু যুক্ত হয়ে যাও, সবাই যুক্ত হয়ে যাও, এ টু জেড যুক্ত হয়ে যাবা, কেউ বাদ যাবে না, ঠিক আছে? সবাই বোনটির সঙ্গে যুক্ত হয়ে যাও, সবাই একটু যুক্ত হয়ে যাও প্রিয় বোনটির সঙ্গে। সবাই একটু রিয়াকশন দিয়ে যুক্ত হবে, সবাই একটু রিয়াকশনটা তো দিতে পারবা, সবাই একটু রিয়াকশনটা দিও। হ্যাঁ, সবাই সবাই একটু যুক্ত হয়ে যাও, সবাই একটু যুক্ত হয়ে যাও। সফি মিয়া ভাই একটু কমেন্ট এসো, সফি মিয়া ভাই, সফি মিয়া ভাই একটুখানি কমেন্ট এসো। আচ্ছা তমিজ ভাইকে একটু বসে দিলাম, সফি মিয়া ভাই একটু কমেন্ট, একটু সফি মিয়া ভাই আছে পেয়েছি। আচ্ছা একটু তমিজ ভাইয়ের সঙ্গে সবাই একটু যুক্ত হয়ে যাও তো। আর তমিজ ভাই নতুন বন্ধু, সবাই একটু বন্ধু কর না, সবাই বন্ধু কর না। কে কে বন্ধু করছে আমি কিন্তু চেক করবো গিয়ে, কে কে বন্ধু আছে আমি কিন্তু একটু চেক করবো। তমিজ ভাইয়ের সঙ্গে সবাই একটু যুক্ত হয়ে যাও, যে কজন আছে। আজ ওয়াচিংটা বাড়ছে না কেন গো? সবাই কি পুজোয় কেনাকাটা করতে গেছে নাকি? সবাই কি পুজোয় কেনাকাটা করতে গেছো? সবাই আমার তমিজ ভাইয়ের সঙ্গে একটু যুক্ত হয়ে যাও, তমিজ ভাইয়ের সঙ্গে, তমিজ ভাইয়ের সঙ্গে সবাই একটু যুক্ত। ডালিয়া চ্যাটার্জি চলে এসছে, ডালিয়া বোন অসংখ্য ধন্যবাদ ডালিয়া বোন চলে আসার জন্য। সবাই একটু যুক্ত হয়ে যাও, সবাই, সবাই তমিজ ভাইয়ের সঙ্গে সবাই একটু যুক্ত হয়ে যাও সবাই। লক্ষ্মী দি অসংখ্য ধন্যবাদ। সুব্রত দাদা ভাই চলে এসছে, আমি বন্ধু হলাম, একদম একদম। সবাই তমিজ ভাইয়ের সঙ্গে বন্ধু করে নাও। কে কে বন্ধু করে নিয়েছো আমি দেখে নি আগে, বন্ধু কে কে করেছো? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। 13 জন কেন? 13 জন বন্ধু হবা কেন? সবাই বন্ধু হও। এখানে 20 জন আছো, 20 জনই বন্ধু হয়ে যাও, 20 জনই বন্ধু হও সবাই, সবাই সবাই বন্ধু হও, সবাই একটু বন্ধু হয়ে যাও, সবাই বন্ধু হও। 13 জন কেন? আরো যাও, আরো যাও, আরো যাও, আরো যাও, আরো যাও, সবাই সবাই একটু বন্ধু কর নাও, সবাই বন্ধু কর নাও।
দেখি 13, 14, 15, 16, 17, 18, 19, 19 জন যুক্ত হয়ে গেছে, 19 জন। আর প্রিয় ভাইয়ের সঙ্গে 19 জন যুক্ত হয়েছে, 19 জন যুক্ত হয়ে গেছে। অসংখ্য ধন্যবাদ এত সুন্দর ভালোবাসাদের পাশে থাকার জন্য। আর প্রিয় ভাইয়ের পাশে সবাই আরও যুক্ত হয়ে যাও, কেউ যদি থাকো নতুন সব যুক্ত হয়ে যাও। চন্দনা দি অসংখ্য ধন্যবাদ, সবাই একটু যুক্ত হয়ে যাও, সবাই সবাই তমিজ ভাইয়ের সঙ্গে সবাই একটু যুক্ত হয়ে যাও। তমিজ ভাইয়ের সঙ্গে সবাই সবাই একটু যুক্ত হয়ে যাও, সবাই সবাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা একদম। এরকম সবাই অনেক কমেন্ট করে চলে এসেছে। দেখো ফার্স্ট ভিডিওতে সবাই কমেন্ট করে এসেছে, আপনার তমিজ ভাই তোমার ভিডিও সবাই কমেন্ট করে এসেছে। সবাই একটু যুক্ত হয়ে যাও, সবাই একটু যুক্ত হয়ে যাও, সবাই একটু যুক্ত হয়ে যাও। ইয়াসিন ভাই চলে এসেছে, অসংখ্য ধন্যবাদ ইয়াসিন ভাই চলে আসার জন্য। সবাই একটু যুক্ত হয়ে যাও। আমার বাপি ঘোষ দাদা ভাই ভালোবাসা আরেক নাম শফিকুল ভাই, অসংখ্য ধন্যবাদ বাপি ঘোষ দাদা ভাই চলে আসার জন্য। সবাই একটু যুক্ত হয়ে যাও, সবাই সবাই একটু যুক্ত হয়ে যাও। যুক্ত হয়ে গেলাম দাদা ভাই, একদম যুক্ত হয়ে যাই। একটু নেটের খুব প্রবলেম হয়ে যাচ্ছে আজকেও। সবাই একটু যুক্ত হয়ে যাও। শফি মিয়া ভাই একটু কমেন্টে এসো, প্রিয় ভাই আমার একটু কমেন্টে এসো। আমার তপন কুমার দাদা ভাইকে একটু তাহলে বসে দিলাম। শফি মিয়া ভাই একটু কমেন্টে এসো, শফি মিয়া ভাই কমেন্টে ধরলাম পড়ে গেল। সবাই একটু আমার তপন কুমার দাদা ভাইয়ের সঙ্গে একটু যুক্ত হয়ে যাও। সবাই একটু তপন কুমার দাদা ভাইয়ের সঙ্গে এবার যুক্ত হয়ে যাও। তপন কুমার দাদা ভাই তুমি এর বাড়ি থেকে ঘুরে এলাম, একদম একদম। ও তমিজ ভাইয়ের সঙ্গে বাড়ি থেকে ঘুরে এসেছে, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই তমিজ ভাইয়ের পরিবার থেকে ঘুরে আসার জন্য। আমার সাথে একজন মাত্র, আমার সাথে একজন, হ্যাঁ একজন মাত্র বন্ধু হয়েছে। আচ্ছা আমি দেখছি, এক্ষুনি দেখছি কে একজন কেন বন্ধু হয়েছে। কেউ কি যাওনি নতুন বন্ধু কেউ করোনি? আমি সকলে অনেক অনেক ভালোবাসা। সবাই একটু সবাই যুক্ত হয়ে যাও, সবাই রিয়াকশন দাও, রিয়াকশন দিয়ে ভর্তি হও, বন্ধু হও, রিয়াকশন দিয়ে বন্ধু হও। এসা না পড়তে গিয়েছিলাম, নামাজ পড়তে গিয়ে, আচ্ছা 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 ইয়াসিন ভাই অসংখ্য ধন্যবাদ। সবাই একটু যুক্ত হয়ে যাও আমার তপন দাদা ভাইয়ের সঙ্গে। অনামিকা সাহা দিদিভাই চলে এসছে, খুব পড়ছে মাসি পিসি ভালোবাসা। বকরির মাসি বলছিলাম না। সবাই একটু যুক্ত হয়ে যাও, সবাই একটু যুক্ত হয়ে যাও, সবাই সবাই আমার তপন দাদা ভাইয়ের সঙ্গে একটু যুক্ত হয়ে যাও। যত কমেন্ট তত পরিচয়, একদম আমার ইলা দিদিভাই বলে দিয়েছে যত কমেন্ট তত পরিচয়। সব সঙ্গে সঙ্গে একটু রিয়াকশন দাও, একটু রিয়াকশন দিলি না এখানে যেই দেখবো সবার রিয়াকশন হয়ে গেছে, আমি সঙ্গে সঙ্গে তুলে দেবো। সে ভালোবাসা দেওয়া হোক না দেওয়া হোক সে আমি দেখবো, ঠিক আছে? তোমার শুধু রিয়াকশন দাও, রিয়াকশন দিয়ে একটু রিয়াকশনটা দিতে পারবে সবাই। রত্না চৌধুরী প্রিয় ভাইয়া শুভরাত্রি রইল, একদম একদম। সবাই বন্ধু কর নাও, সবাই একটু বন্ধু কর নাও। সাগর ভাই অসংখ্য ধন্যবাদ, দারুণ লাগছে ভাই তোমাকে, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই ইয়াসিন ভাই। সবাই একটু যুক্ত হয়ে যায়।
নীল ফুলের ভালোবাসা, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু যুক্ত হয়ে যায়। সম্পাদি আমার সাবস্ক্রাইবার, আমার সম্পাদি, আর সম্পাদিকে একটু বসে দিলাম, সম্পাদিকে একটু বসে দিলাম। শফি মিয়া ভাইকে পাচ্ছি না। সবাই সম্পাদির সঙ্গে যুক্ত হয়ে সকলের শুভ সন্ধ্যা, একদম অবিরাম ভালোবাসা বলছে চন্দনা দিয়ে, একদম। সবাই একটু রিয়াকশন দাও, ফট করে রিয়াকশন দেবো, ফট করে আমি চেঞ্জ করে দেবো। তোমরা যত তাড়াতাড়ি রিয়াকশন দেবো তত তাড়াতাড়ি আমি চেঞ্জ করে দেবো, ঠিক আছে? কারণ আপনাদের ওপর সব নির্ভর। আপনারা যত তাড়াতাড়ি চেঞ্জ করবেন তত তাড়াতাড়ি আপনাদের পরিবারেও ভালোবাসা পৌঁছে যাবে। সবাই একটু যুক্ত হয়ে, সবাই একটু যুক্ত হয়ে যায়, সবাই সবাই একটু যুক্ত হয়ে যায়, সবাই একটু যুক্ত যায়, সবাই একটু যুক্ত যায়, ফটাফট যুক্ত যাবো। ওয়াচিংটা আজকে বাড়ছে না কেন গো? সবাই পুজো কেনাকাটা করতে গেছে নাকি? সবাই একটু যুক্ত হয়ে যায় সবাই। আর সম্পাদির পরিবার যুক্ত হয়ে গেছে, এবার মমতাদির পরিবার সবাই একটু যুক্ত যাও, সবাই একটু যুক্ত। হ্যাঁ খালেদা বোন একটুখানি কমেন্টে থাকবে, সবাই একটু মমতা বোনের পরিবার সবাই একটু যুক্ত হয়ে যাও। সুমিত্রা নন্দী দিদিভাই চলে এসেছে অফিসিয়াল পোস্ট নিয়ে, একদম সবাই চলে যাও, সবাই একটু যুক্ত যাও, সবাই সবাই মমতাদির সঙ্গে সবাই একটু যুক্ত যাও। মমতাদির তো শেয়ারই নেই, কি করে যুক্ত হবে? আপনার তো শেয়ার চিহ্নই নেই, তাহলে তো কি করে? আচ্ছা আপনাকে আমি পরে বসাবো, ঠিক আছে? আপনার শেয়ার চিহ্ন নেই যেহেতু আপনাকে আমি বসে, কারণ আপনার পরিবার কেউ যেতে পারবে না, ঠিক আছে মমতাদি? আচ্ছা সবাই একটু আমার খালেদা বোনের সঙ্গে একটু যুক্ত হয়ে যাও, খালেদা বোনের সঙ্গে একটু যুক্ত হয়ে যাও, সবাই একটু খালেদা বোনের সঙ্গে একটু যুক্ত হয়ে যাও, সবাই যুক্ত হয়ে যাও। হ্যাঁ খালেদা বোনকে রিয়াকশন দাও, রিয়াকশন দাও। শফিকুল ভাই একটি পরিবার, একদম সবাই একটু যুক্ত হয়ে যাও। খালেদা বোনের সঙ্গে সবাই একটু যুক্ত হয়ে যাও। পুজো কেনাকাটা করে বাড়ি আসলাম, একদম একদম। অনেকে কেনাকাটা করতে গেছে, অনেকে হয়তো এখনো আসেনি, ঠিক না? আমার লাকি বোনের সঙ্গে সবাই একটু যুক্ত যাও সবাই। আমার বাপি করে দাদাভাই ট্যাপ ট্যাপ করে দিই, একদম সবাই। অনেক অনেক সুন্দর লাইভ দাদাভাই, একদম অনেক অনেক সুন্দর। সবাই একটু যুক্ত হয়। 25টা রিয়াকশন পরে জানো, 25 জন আছে, 25টা রিয়াকশন। শরীফুল ভাই চলে এসছে, শরীফুল ভাই অসংখ্য ধন্যবাদ। লাকি বোনের কি এখনো স্টার সেট আপটা খুলিনি? লাকি বোন আপনার কি এখনো স্টার সেট আপটা খুলিনি? খালেদা বোন আপনার স্টার শো করছে না এখনো। সবাই একটু বন্ধু কর নাও, সবাই একটু বন্ধু কর নাও, প্রিয় বোনটাকে সবাই একটু বন্ধু কর নাও। না একটা স্টার শো করছে না এখনো, মনে হয় স্টার সেট আপটা মনে হয় খুলিনি নাকি? একটা স্টার শো করছে না আপনার পরিবারে। হ্যাঁ দিদিমা বোন খালেদা বোনের সঙ্গে সবাই একটু নতুন, সবাই একটু বন্ধু কর নাও, খালেদা বোনকে সবাই একটু বন্ধু কর নাও সবাই। হ্যাঁ সবাই বন্ধু কর নাও। আমাকে ঠিক বসিয়ে দাও ভাই, অবশ্যই বসাও ভাই, একদম বসাবো, একটুখানি থাকো, একটুখানি ওয়াচিংটা আরো বাড়ুক, বন্ধুটা বাড়বে। সবাই একটু যুক্ত হয়ে যাও সবাই।
আচ্ছা আচ্ছা, পাপিয়া প্রামাণিক বন্ধু খুব সুন্দর, একদম একদম দারুণ বলে দিয়েছে। আর শরীফুল ভাই খুব সুন্দর, ফরিদা বোন, সবাই একটু যুক্ত হয়ে যায়। হ্যাঁ, আমার পাপিয়া দিদিভাইকে এবার বসিয়ে দিলাম, পাপিয়া দিকে এবার বসিয়ে দিলাম। পাপিয়াদির পরিবার একটু যুক্ত হয়ে যাও তো সবাই। হ্যাঁ, পাপিয়াদির সঙ্গে সবাই একটু যুক্ত হয়ে যাও, সবাই একটু পাপিয়াদির সঙ্গে একটু যুক্ত হয়ে যাও। ওয়াচিংটা দিয়ে আর বাড়ছে না, ওয়াচিংটা কেন বাড়ছে না? সবাই একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াও, ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াও। সবাই আমার পাপিয়াদির সঙ্গে যুক্ত হয়ে যাও, সবাই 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 একটু যুক্ত হয়ে যাও, সবাই একটু যুক্ত হয়ে যাও। পাপিয়াদির সঙ্গে সবাই একটু যুক্ত হয়ে যাও, সকলে যুক্ত হয়ে যায় পাপিয়াদির সঙ্গে। রিয়াকশন কর বললাম, আগে রিয়াকশন দাও, তারপর তো আমি চেঞ্জ করব। কিভাবে চেঞ্জ করবো বলো, তোমরাই বলো, তোমরাই বলো কিভাবে চেঞ্জ করবো না কমেন্ট করলে। সবাই একটু ইলা দিদিভাই অসংখ্য ধন্যবাদ, মধুমিতা দিদিভাই অসংখ্য ধন্যবাদ, সজল সজল দাদাভাই চলে এসেছে, অসংখ্য ধন্যবাদ। দাদাভাই কেমন আছে? খুব ভালো আছি। সবাই একটু অনিন্দিতা দিদিভাইয়ের সঙ্গে একটু যুক্ত হয়ে যাও তো, অনিন্দিতা দিদিভাইয়ের সঙ্গে সবাই একটু যুক্ত হয়ে যাও, সবাই একটু যুক্ত হয়ে যাও। অনিন্দিতা দিদিভাইয়ের সঙ্গে সবাই একটু যুক্ত হয়ে যাও। মিষ্টি দিদিভাইয়ের সঙ্গে সবাই একটু যুক্ত হয়ে যাও, সবাই সবাই একটু যুক্ত হয়ে যাও, সবাই একটু অনিন্দিতা দিদিভাইয়ের সঙ্গে সবাই একটু যুক্ত হয়ে যাও। ও মাই গড, অনামিকা সাহা দিদিভাই কি দিয়েছে, লাভ লাভ লাভ, ভাই রে গড। সবাই যুক্ত হয়ে যায়, সবাই। মেয়েটা জিন্দাবাদ, আমার লক্ষ্মীরানী দিদিভাই একদম, সবাই একটু যুক্ত হয়ে যায়। চমৎকার লাইভ বলে দিয়েছে, ভালোবাসা অবিরাম একদম। অনিন্দিতা দিদিভাই পরিবার সবাই একটু যুক্ত হয়ে যাও, সবাই একটু যুক্ত হয়ে যাও, সবাই। শম্পা ময়না সাহা দিদিভাই অসংখ্য ধন্যবাদ, শরীফুল ভাই অসংখ্য ধন্যবাদ। সবাই একটু উড়োধরা কমেন্টে থাকি সবাই।
গুড ইভিনিং দাদা।
গুড ইভিনিং দাদা,
গুড ইভিনিং, কেমন আছো ডালিয়া বোন?
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো আছি।
সবাই মনে হচ্ছে পুজোর মার্কেটিং এ, ওই জন্য অতটা আজকে
সবাই মনে হচ্ছে পুজোর মার্কেটিং এ, ওই
একদম একদম একদম, হ্যাঁ ওই জন্য 30 জনের ওপরে ওয়াচিং হচ্ছে না, 31 32-এ থেকে যাচ্ছে।
কম দেখাচ্ছে কম দেখাচ্ছে।
তুমি একটু মোবাইলটা রেডি করো, হ্যাঁ তোমাকে একটু কমেন্ট
তুমি বলছি, তুমি মিউট করো বলছি।
পিনে বসাবো, হ্যাঁ যাকে একটু পিনে বসাবো একটু নামটা বলে দেবে, হ্যাঁ অবশ্যই নামটা বলবে।
অবশ্যই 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 অবশ্যই।
পাপিয়াদির সাথে সবাই একটু ঝটপট বন্ধু হয়। সবাই কেমন আছো বলো? অনেকদিন পর তোমাদের সামনে এলাম, কমেন্টে তো থাকি, অনেকদিন পর তোমাদের সামনে তোমরা দেখতে পাচ্ছ। আসলে পুজো পুজো ভাইবস চলে এসেছে তো, তাই মার্কেটিং এখন উর্দুম চলছে আমাদের। ইলা দিদি বলেছে খুব সুন্দর লাইভ চলছে, খুব সুন্দর, thank you, তোমাদের জন্যই তো এত সুন্দর লাইভ চলে। লক্ষ্মী দিদি বলেছে লাল গোলাপের ভালোবাসা। অর্পিতা দিদি বলেছে ডালিয়া ফুলের ভালোবাসা। দেখো তোমরা ভালোবাসা দিয়েছো আর আমিও চলে এসেছি, তোমরা ডালিয়া ডালিয়া বলেছো, আমিও চলে এসেছি সবি দাদার ডাকে। অঞ্জলি বলেছে কেমন আছো দাদা ভাই? খুব ভালো আছে দাদা ভাই। সাইফুল দা বলেছে বন্ধু চাই, বন্ধু তো পাবেই। দেখো পিনে তো বসানোই আছে, ওইখানে ঝটপট তোমরা একটু রিয়াক্ট দিয়ে দাও, আর তার সাথে কিন্তু কমেন্ট ধরে চলে যাও একদম বন্ধুদের বাড়িতে। আর সবসময় যেটা বলি, পিনের আশা করো না, কমেন্ট ধরে তোমরা চলে যাও, দেখো প্রচুর বন্ধু পাবে। সফিকুল দাদা লাইভ থেকে বন্ধু পাবে না এটা তো হতেই পারে না, একদমই হতে পারে না। পিন কমেন্টে রিয়াকশন কিন্তু মাস্ট, যাকেই বসানো হবে পিন কমেন্টে রিয়াকশন দিও। ও দাদা আজ শেয়ার ব্লগ, আচ্ছা আচ্ছা। সুনন্দা দি বলেছে মন থেকে অনেক ভালোবাসা। চন্দনা দি বলেছে ও প্রিয় মিষ্টি দিদি কেমন আছো? আমি খুব ভালো আছি চন্দনা বোন। অনিন্দিতা দি বলেছে লক্ষ্মী রানীর বন্ধু আছে। বর্ণা বলেছে টগর ফুলের ভালোবাসা। ইয়াসমিন শেখের সাথে সবাই একটু বন্ধু করে নাও, ইয়াসমিন শেখকে পিনে দেওয়া রয়েছে। আর তুমি দেখো নেক্সট টাইম এসে না এইভাবে ডিরেক্ট লিখবে না পিনে বসাও, তুমি আসনে বসাও লিখবে, এতে তোমারও প্রবলেম হবে আর যে লাইভ করছে তারও কিন্তু লাইভে প্রবলেম হয়। তো ডিরেক্ট দেখো ভালোবাসা তো কখনো চেয়ে পাওয়া যায় না, আসন কখনো চেয়ে পাওয়া যায় না। তুমি সাথে থাকো অবশ্যই পেয়ে যাবে। শুধু এই লাইভ বলে না, যে কোনো লাইভে গেলেই ডিরেক্ট কিন্তু বলবে না আমাকে পিন দাও। দারুণ লাগছে ডালিয়া, কোথায় গো? পাগলের মতো বসে আছি, রান্না করছিলাম, দাদা অ্যাড দিল, একটু ফাঁকা ছিল বলে আমি চলে এলাম। মঞ্জু বলেছে ফেসবুক জিন্দাবাদ। হ্যাঁ তোমাদের জন্যই ফেসবুক জিন্দাবাদ। সাগর বলেছে বেলি ফুলের শুভেচ্ছা থাক।